লালমনিরহাট জেলা পুলিশ কর্তৃক চেকপোস্ট পরিচালনা করে পাঁচশো পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক কারবারি গ্রেপ্তার। District police Lalmonirhat online verify Facebook পোস্টের তথ্য মতে, লালমনিরহাট জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায় গত বিশ এগারো দুই হাজার চব্বিশ ইং লালমনিরহাট জেলাস্থ তিস্তা টোল প্লাজায় চেকপোস্ট পরিচালনা করে পাঁচশো পিস মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পরে আইনি প্রক্রিয়া শেষে গ্রেপ্তারকৃত আসামিদের বিচারার্থে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। এছাড়াও লালমনিরহাট জেলা পুলিশ কর্তৃক বিশেষ অভিযান চলমান রয়েছে। পুলিশকে তথ্য দিয়ে সহায়তা করুন, মাদক এবং সন্ত্রাসমুক্ত লালমনিরহাট জেলা গড়ে তুলুন। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.